রংপুরের রঙের কনসার্টে কি কাল হয়ে দাঁড়ালো রংপুর রাইডার্সের? এবার বিপিএলে সেরার কাতারে আছে রংপুর রাইডারস। তবে খানিকটা ধাক্কা খেয়েছে এই ফ্র্যাঞ্চাইজি। প্রথম 10 ম্যাচে রংপুর রাইডার্সের সেরা ব্যাটসম্যান ও বোলার একজনেই, সেটা খুশদিল শাহ। হুট করেই জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়ে দেশে ফিরে গেছেন পাকিস্তানি এই অলরাউন্ডার। টানা 4 ম্যাচ হেরে দলও এখন খুঁজে ফিরেছে ছন্দ। প্লে অফে তাই বড় কয়েক প্রকার নাম যুক্ত করতে যাচ্ছে রংপুর রাইডারস। আনুষ্ঠানিকভাবে কোনো ক্রিকেটারের নাম অবশ্য বলতে এখন রাজি নয় রংপুর ফ্র্যাঞ্চাইজি। তবে দলীয় সূত্র থেকে জানা গেছে, অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার ও টিম ডেভিড, ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল ও সুনীল নারিন এবং পাকিস্তানের আসিফ আলীর সঙ্গে চুক্তি হয়ে গেছে রংপুরের। কবে নাগাদ যোগ দিতে পারেন তবে ক্রিকেটাররা তা নিশ্চিত নয় রংপুর। আপাতত সংযুক্ত আরব আমিরাতেই আইএলটি টি-20তে ব্যস্ত নারিন ও রাসেল। শেষ বিগ ব্যাশ, তাই সেখান থেকে আসতে পারেন ডেভিড ওয়ার্নার ও টিম ডেভিড। গায়ানার গ্লোবাল সুপার লিগ জিতে আসার পর বিপিএলে এবার আসরের প্রথম 8 ম্যাচ টানা জিতেছে রংপুর। সবার আগে প্লে অফের টিকিট নিশ্চিত করেছে তারা। এরপর হুট করে ছন্দপতন, পরপর 4 ম্যাচের পরাজয় কিছুটা চাপে পড়ে গেছে 2017 সালের চ্যাম্পিয়নরা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ক্যাম্পে যোগ দিতে পাকিস্তানে চলে যাওয়ার আগে 10 ম্যাচ খেলে গড় 175.29 স্ট্রাইক রেটে 59 রান করে 288 রান করেছেন খুশদিল। সঙ্গে বাঁহাতি স্পিনে ওভার প্রতি 6.3 রান খরচায় নেন 17টি উইকেট। টুর্নামেন্ট সেরার দৌড়ে পরিষ্কার ফেভারিট ছিলেন তিনি। খুশদিল ফেরার আগেই দুর্বার রাজশাহীর কাছে 2 ম্যাচ হেরে বসে রংপুর। পরে পাকিস্তানি এই অলরাউন্ডার ছাড়াই চিটাগাং কিংসের বিপক্ষে জিততে পারেনি নুরুল হাসান ও সোহানের নেতৃত্বাধীন রংপুর রাইডারস। চিটাগাং কিংসের বিপক্ষে হারার পর সংবাদ সম্মেলনে রংপুরের ম্যানেজার আহসানুর রহমান মল্লিক জানান, প্লে অফের আগে আরও বিদেশি ক্রিকেটার আসবে তাদের দলে। তিনি বলেন, আসলে আমরা কিছুটা অভাগা। খুশদিল শাহর 7 তারিখ পর্যন্ত অনুমতি ছিল, হঠাৎ করে ক্যাম্পে ডাক পেল। কোয়ালিফায়ারের জন্য আমরা যাদের সঙ্গে কথা বলার আপনারা তা দেখছেনই। সময় মতো আমাদের ক্রিকেটাররা চলে আসবেন। জানা গেছে, রংপুরের তালিকায় থাকা ক্রিকেটারদের মধ্যে সবার আগে চলে আসতে পারেন আসিফ। আপাতত কোনো টুর্নামেন্ট ব্যস্ততা নেই পাকিস্তানের এই অলরাউন্ডারের। আইএলটিতে আবুধাবিতে নাইট রাইডার্সের হয়ে খেলছেন নারিন ও রাসেল। পয়েন্ট টেবিলে আপাতত 4 নম্বরে আছেন তারা। প্লে অফে উঠতে অত্যন্ত 6 ফেব্রুয়ারি পর্যন্ত ওই টুর্নামেন্টে ব্যস্ত থাকবেন তারা। তবে নাইট রাইডার্সরা যদি খুব দ্রুতই গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়, তাহলে 3 ফেব্রুয়ারি রংপুর দলে দেখা যেতে পারে সুনীল নারিন ও আন্দ্রে রাসেলকে। ধন্যবাদ। স্পোর্টস এবং খেলাধুলা সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।